আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে আমরা একটা নতুন কমিক্স রিভিউ করব, যেটা হচ্ছে ঢাকা কমিক্স থেকে প্রকাশিত হয়েছে, যেটার নাম হচ্ছে ব্যাকবেঞ্চার্স ক্লাব। চলুন রিভিউ শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে গ্লসি প্রিন্ট হবে, আপনারা বুঝতে পারতেছেন। আর এটা অনেক আগের একটা কমিক্স, প্রায় দুই হাজার তেরো সালের দিকে এই কমিক্সটা হচ্ছে রিলিজ করা হয় ঢাকা কমিক্স থেকে। আর এটা আঁকা কি করেছেন হচ্ছে কার্টুন পিপলের তন্ময় ভাইয়া। আর এই যে আমরা দেখি এখানে হচ্ছে গল্প হচ্ছে সৈয়দ খালেদুর সাইফুল্লাহ, তারপর হচ্ছে আরো এক আরো দুইজন আছে তাদের নাসরিন সুলতানা মিতু, সামিরা আহমেদ, আর আঁকাকিত করেছেন সৈয়দ রাশেদ ইমাম তন্ময়। আর প্রকাশনী হচ্ছে মেহেদী হক ভাইয়া থেকে। এইটা প্রায় দুই হাজার তেরো সালের একটা কমিক্স, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু আর্টওয়ার্ক দেখাই। এটা হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে নাইমা রাইমা আর একটা হচ্ছে এই যে ব্যাকবেঞ্চ ক্লাব। এটা হচ্ছে এই যে ক্যারেক্টারগুলোর নাম, এটা হচ্ছে নাইমা, রকি, গামা, অনি, সামির। এটা হচ্ছে মানে ইউনিভার্সিটি লাইফের ফ্রেন্ড সার্কেলদের ভিতরের একটা গল্প। আপনারা এটা এখন আর তেমন মানে এটা ঢাকা কমিক্স থেকে আর এখন প্রকাশিত হয় নাই, এরা আর কোনো মুদ্রিত কপি পাবেন না তাদের কাছে। তবে আমি এটা অনেক কষ্ট করে কালেক্ট করছি, এটা হচ্ছে অফলাইন মার্কেট থেকে কালেক্ট করছি। অনলাইনে এটা দেখতে পেলেও আপনার অনেক দাম দিয়ে কিনতে হবে, একটু কস্টলি হবে আপনাদের জন্য। এর থেকে ভালো আপনারা অফলাইনে যদি আপনাদের আশেপাশে পুরাতন বইয়ের দোকান বা হচ্ছে অনেক আগেকার বইগুলো বিক্রি করে, তারা হচ্ছে ঢাকা কমিক্সে শুরুতে বইগুলো তাদের কাছে পাওয়া যায়, এরকম দোকান আপনারা চাইলেও দেখতে পারেন, তারা হচ্ছে এটা বিক্রি করতে পারে। আর এটা মূলত হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে ব্যাকবেঞ্চার্স ক্লাব, আরও একটা আছে সেটা হচ্ছে নাইমা রাইমা। খুব শীঘ্রই ওটারও একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এগুলো মানে ক্যারেক্টারগুলো আমার কাছে অনেক জোস লাগছে, বলতে গেলে প্রায় এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ক্যারেক্টার দেখলাম আমি। ক্যারেক্টারগুলোর ড্র অনেক সুন্দর হয়েছে, ফানিও আছে কিছুটা। তো আজকের মতো একটুকুই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।